আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য iPhone sixteen pro max নিয়ে আসছি। এই যে iPhone sixteen pro max, এই যে সেকেন্ড হ্যান্ড ফোন। তো ঠিক আছে, এই যে iPhone sixteen pro max, এটা কিন্তু পাঁচশো বারো জিবি। ওকে, এই যে পাঁচশো বারো জিবি, এই যে দেখতে পারতেছেন, এই যে iPhone sixteen pro max desert titanium যেটা, ওই যে ওকে আপনার এই যে পাঁচশো বারো জিবি, একদম hundred percent battery, battery health আছে একদম হান্ড্রেড পার্সেন্ট। তো এটার জিবি হলো পাঁচশো বারো জিবি, ঠিক আছে। এটা আপনার কি বলে এখনো পর্যন্ত এই ফোনের কিন্তু ওয়ারেন্টিও আছে। ব্যাটারিটা জাস্ট আপনার বারো বার রিসাইকেল করা হয়েছে। ওকে, এই ফোনটাকে মাত্র বারো বার রিসাইকেল করা হয়েছে, মানে বারো বার চার্জ করা হয়েছে এই ফোনটা। ওকে, এখনো পর্যন্ত কিন্তু ওয়ান ইয়ারের ওয়ারেন্টি আছে এই ফোনে। Okay, iPhone sixteen pro max পাঁচশো বারো জিবি, এই যে দেখতে পাচ্ছেন একদম হান্ড্রেড পারসেন্ট ব্যাটারি, এবং কি আপনার এটার ফেস আইডি কোনো কিছুই একদম প্রবলেম নাই, একদম হান্ড্রেড পারসেন্ট। এই যে দেখতে পাচ্ছেন এটার কার্টুনও কিন্তু অ্যাভেলেবেল আছে। iPhone sixteen pro max পাঁচশো বারো জিবি, যেটা desert titanium. Okay, iPhone sixteen pro max, এই ফোনটা কিন্তু বিক্রি করা হবে। একদম কোনো জায়গায় কোনো রকমের স্ক্র্যাচ বা কোনো কিছুই নাই এই ফোনে, কিন্তু এখনো পর্যন্ত ওয়ান ইয়ারের ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। ওকে, অ্যাপেলের ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। এই ফোনটা বিক্রি করা হবে তিনশো সত্তর দিনার। ওকে, তিনশো সত্তর দিনারে এই ফোনটা বিক্রি করা হবে, তিনশো সত্তর দিনারে কুয়েতি দিনার। তো আপনারা যারা যারা নিতে চাইতেছেন অবশ্যই আমার ভিডিওতে কমেন্টস করবেন। আমি কিন্তু আপনার কি বলে এই যে এই iPhone sixteen pro max পাঁচশো বারো জিবি যেই ফোনটা আছে সেই ফোনটা কিন্তু Sell করব। তো তিনশো সত্তর দিনার, এটার কিন্তু সাথে কাভার অ্যাভেলেবেল আছে। ওকে, এই যে এটা দেখতে পাচ্ছেন কাভারটা অ্যাভেলেবেল আছে। iPhone sixteen pro max desert titanium পাঁচশো বারো G B, battery hundred percent health. এটা ব্যাটারি চার্জ করা হয়েছে মাত্র বারো বার। এটার কিন্তু ওয়ান ইয়ারের এখনো পর্যন্ত ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে একদম অ্যাপেলের। ওকে, তো যারা যারা iPhone নিতে চাইতেছেন একটু কম বাজেটে, তিনশো সত্তর দিনার কুয়েতি দিনারে এটা তিনশো সত্তর দিনারে বিক্রি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন এই ফোনে কোনো রকমের কোনো একদম স্ক্র্যাচ বা কোনো কিছুই নাই, মাত্র বারো বার চার্জ করা হয়েছে ফোনটাকে। ফোনে উপরে স্টিকার লাগানো আছে এবং কি এই যে ক্যামেরায় যেটা সেটার স্টিকার লাগানো আছে। ওকে, ক্যামেরায় এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরাতেও কিন্তু স্টিকার লাগানো আছে এবং কি উপরেও স্টিকার লাগানো আছে, যে স্টিকার লাগানো আছে। ওকে, তো আপনারা যারা নিতে চাইতেছেন আপনারা অবশ্যই কিন্তু ভিডিওতে কমেন্ট করতে পারেন। iPhone sixteen pro max পাঁচশো বারো জিবি এটা কিন্তু বিক্রি করা হবে কুয়েতে। যারা যারা নিতে চাইতেছেন অবশ্যই আমার ভিডিওতে কমেন্টস করবেন। আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে অবশ্যই কল করতে পারেন। অল ওভার কুয়েত যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা চাইলে iPhone sixteen pro max পাঁচশো বারো জিবি এটা কিন্তু নিতে পারেন। ওকে, তো যারা যারা নিতে চাইতেছেন জলদি জলদি কমেন্ট করবেন আমার ভিডিওতে, বা আপনি আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু আপনি চাইলে কল করতে পারেন। জাস্ট অনলি ওয়ান পিসই কিন্তু অ্যাভেলেবেল আছে এই iPhone sixteen pro max পাঁচশো বারো জিবি, যেটা এটা এটা কিন্তু আমি এক তিনশো সত্তর দিনারে বিক্রি করব। ওকে, যারা যারা নিতে চাইতেছেন অবশ্যই কিন্তু আমার ইতে কমেন্ট করতে পারেন আপনারা, ঠিক আছে। পাঁচশো বারো জিবি, ওকে, একদম হান্ড্রেড পারসেন্ট ব্যাটারি, ওয়ান ইয়ারের ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। তো যারা যারা নিতে চাইতেছেন কমেন্ট করবেন, বা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে সরাসরি কল করতে পারেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
إنسان دينتهم حلوة، حافظ على القرآن كل يوم، وما تعملش دروس مذاكرة دين ودين.